এই কি হয়েছে ভাই? কথা বললে কি? এই এই গায়ের দেন। এই এই যে একটা, এই যে একটা, এই যে একটা পলাচ্ছে পলাচ্ছে, এই এই।
কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদে নিয়োগ কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করেছে নিয়োগ কমিটি। প্রশ্ন ফাঁসের অভিযোগ ঘিরে দিনভর বিক্ষোভের পর শনিবার রাতে এই সিদ্ধান্ত জানানো হয়। এর আগে শুক্রবার অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস ও অনিয়মের অভিযোগে সকাল থেকে বিক্ষোভে নামে চাকরি প্রার্থীরা। তারা কুষ্টিয়া সিভিল সার্জনের কার্যালয়ের সামনে বিক্ষোভ ও স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন বিক্ষুব্ধরা। প্রায় সাত ঘন্টা তালাবদ্ধ থাকার পর ফটক খুলে ফেলা হয়। তবে কে বা কারা তালা খুলেছে তা কেউ জানাতে পারেনি। অন্যদিকে বিক্ষোভকারীদের দাবি, তারা তালা খোলেননি, অফিসের লোকজনই হয়তো ভেঙেছেন। সিভিল সার্জন কার্যালয় সূত্র জানায়, দুই হাজার আঠারো সালের পুরনো নিয়োগ বিজ্ঞপ্তির পর চলতি বছরের ফেব্রুয়ারিতে নতুন করে একশো পনেরোটি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্বাস্থ্য সহকারী সাতানব্বই জন, পরিসংখ্যানবিদ তিনজন, কোল্ড চেইন টেকনিশিয়ান একজন, স্টোর কিপার চারজন, কম্পিউটার অপারেটর ছয়জন এবং চালক পদে চারজনের নিয়োগের কথা ছিল। কিন্তু অভিযোগ উঠেছে, পরীক্ষার আগের রাতে শহরের এক চিকিৎসকের বাড়িতে প্রশ্নপত্র বিক্রির বাণিজ্য হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা গেছে, ভোরে চাকরি প্রার্থীরা চিকিৎসকের বাড়ি ও ক্লিনিক থেকে বের হচ্ছেন।
যেটা ফেস ছিলে হবে এটা দিয়ে ঝাড় হবে সমস্যা।
ঘটনার পর শহর জুড়ে চাঞ্চল্য ও ক্ষোভের সৃষ্টি হয়।
বেসিক্যালি আমি যে বাসাটায় থাকি ওইটা আমি দুই তলাতে থাকি, এটা আমার পৈতৃক বাড়ি। নিচতলা, চারতলা, পাঁচতলা পুরোটাই মেস। হ্যাঁ, তো যার কারণে মেসে কি হয় বা কি ঘটনা ঘটে এগুলো সম্বন্ধে আমি আসলে সত্যিকার অর্থে আমি খোঁজখবর রাখি না। হ্যাঁ, এগুলো আমার মিসেসরা, তারপরে আমার ভাবি, তারা এগুলো মেস মেনটেন করে, ভাড়াগুলো তোলে, সুযোগ সুবিধাগুলো দেখে। একসময় আমি মা বেঁচে থাকতে মা এগুলো দেখতেন। তো এখন পুরো ঘটনা নিয়ে সংবাদ কর্মীদের মধ্যে যেরকম একটা ইয়ে তৈরি হয়েছে, আলোড়ন তৈরি হয়েছে, তা আমি সবার জ্ঞাতার্থে বলছি ভাই, আমাকে আপনারা চিনেন, জানেন, হ্যাঁ, আপনারা তদন্ত করেন। আমি বলবো না যে আমার নিজের থেকে আমি কোনো আকবারে কিছু বলতে চাচ্ছি না, আপনারা তদন্ত করেন। তদন্তে যদি কোনোভাবে আমার সংশ্লিষ্টতা থাকে তাহলে আমি পুরা আপনারা যেরকমভাবে মনে করেন বা আইনগতভাবে যে ইয়েটা সেটা আমি মেনে নেব। কিন্তু আমার সাথে কথা না বলে বা আমার কোনো প্রকার তদন্তে না যাওয়া যাওয়ার আগেই আমাকে যে এইভাবে মানে হ্যারাসমেন্ট করা হচ্ছে, আমি এটার একটু নিন্দাই জানাচ্ছি। হ্যাঁ, আমি একটু দায়িত্বশীল সাংবাদিকতা আশা করছি, প্লিজ।
বিক্ষোভকারীরা দাবি করেছেন, পরীক্ষা বাতিল ও নতুন করে স্বচ্ছ নিয়োগ পরীক্ষা দিতে হবে।
সিভিল সার্জনের গতকালকে নিয়োগ পরীক্ষা হয়েছে আর এমওর বাসায়। প্রথম পরীক্ষা হয়েছে রাত সাড়ে দশটায়, পরবর্তী পরীক্ষা হয়েছে রাত তিনটায়। প্রশ্নপত্র ফাঁস, প্রশ্ন বাণিজ্য, ঘুষ গ্রহণ, নগ্ন অর্থগ্রহণ এবং অর্থের বিনিময়ে প্রশ্নপত্র ফাঁস করে আর এমওর বাসায় পরীক্ষা নিয়েছে।
গতকালকে নিয়োগ পরীক্ষা সংগঠিত হওয়ার আগেই নিয়োগ পরীক্ষাটা সংগঠিত হওয়ার আগেই প্রশ্নপত্র ফাঁস এবং হচ্ছে রাত সাড়ে দশটা থেকে ভোর পর্যন্ত এখানে হচ্ছে কুষ্টিয়া শহরের দুইটা বাড়িতে প্রহসন করা হয়েছে। এই প্রহসন করা হয়েছে ষোলো লাখ টাকা পার ক্যান্ডিডেটের বিনিময়ে। এটা আমাদের কাছ থেকে আমাদের কাছে ইনফরমেশন আসছে।
এখানে আমরা চাচ্ছি যে যারা এর সাথে জড়িত তাদেরকে আইনি আওতাভুক্ত আনুক আনুক এর বিচার করুক, আর এই নিয়োগটা বাতিল করে পুনরায় আবার পরীক্ষাটা নিক।
এই নিয়োগ পরীক্ষায় আগেই প্রশ্ন বা মানে প্রশ্ন বিক্রি হয়েছে এবং সেটা আমি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি এবং তার প্রমাণও আপনারা দেখছেন। এবং এটাতে এর সাথে জড়িত মানে একটা নাম ভেসে আসছে, সিভিল সার্জনের R M Hossain, doctor Hossain Imam sir.
এদিকে নিয়োগ কমিটি জানিয়েছে, পরিস্থিতি পর্যালোচনা করে পরবর্তী পদক্ষেপ নেবেন।